আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার তাকদিরে যা লেখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার এক চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাতী করেন না কেন যতটুকু লেখা আছে আপনার এর বেশি আপনি কিচ্ছু পাবেন না আর আপনি হালালে থাকার জন্য যতই কষ্ট করেন হালালে আছেন সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারেস্টিমেট করে গরিব বলে ফকির মিস্কিন বলে কিন্তু আপনার তাকদিলে যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিচ্ছু পাবেন হু আল্লা হউ আল্হু আল্লা হাফের আল্লাহ প্রথম এবং আল্লাহই শেষ কুল্লুমেন আল ই হ্যায় ফ্যান ওয়াই আ দা ক ও জুরব্বিকে দুলজেলে আলি ওয়ালি ক্রম প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাবে কিচ্ছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সমুদ্র পাহাড় পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা সমাজনেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিচ্ছু থাকবে না এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসেছি চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখনো আল্লাপাকে বিদ্রোহী হতে পারে না সে কখন আল্লাহ দ্রোহিতা করতে পারে না কুফুরি করতে পারে না সিরক করতে পারে না আল্লাহর অবাধ্য হতে পারে না যার মনের মধ্যে এই চিন্তা বদ্ধমূল যে আমি আমি এখানে এখানে থাকতে মুসাফিরের এসেছি মতো গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছি বিশ্রাম নিয়ে শেষ হবে চলে যাব যারাই আল্লাহ দ্রোহিতায় লিপ্ত হচ্ছে শিরিক করছে বেদাত করছে হারাম খাচ্ছে ঘুষ খাচ্ছে সুত খাচ্ছে জেনা করছে আল্লাহ দ্রোহিতা করছে আল্লাহর বিধানকে অস্বীকার করছে তারা ইনডাইরেক্টলি ধরে নিয়েছে যে তারা মনে হয় পৃথিবীতে চিরকাল থাকবে কারণ যদি কেয়ামতের মাঠের কথা তাদের স্মরণ থাকত তারা কখনোই এই কাজগুলো করতে পারতো না পারতো এবার আসেন আল্লাহ পাক কলম সৃষ্টি করে তাকদির লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়ারা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কোশ্চিন কালেও পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন না এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সেটা করে না কখনও সে হতাশ হয় না কখনো সে ভয় পায় না আল্লাহ পরে চলতে গিয়ে পিছু পা হয় না সে জালেমের সামনে মাথা নত করে না যার মাথায় এ চিন্তা আছে যে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না সিম্পল এর মধ্যে আল্লাহ পরীক্ষায় ফেলবেন ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি ইন্তেকাল দিয়ে ফসলের ক্ষতি দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে ইন্নাহ রাজন এদেরকে আল্লাপাক প্রশংসা করেছেন ইনশা আল্লাহ এরা সফল হবে আল্লাহবাক তাক দিন লিখে ফেলেছেন তাকদিন নিয়ে টেনশন করবেন না রিজিক নিয়ে টেনশন করবেন না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে লাইফ চাচ্ছে নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ হয়তো সময় লাগছে কিন্তু আপনার কাছে আসবে ইনশাল আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায়ের পথে রিজিক সার্চ করবেন না আপনার তাকদিরে যে রিজিক আছে আপনার কাছে আসবেই সব এবার আসেন এর এরপরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদির লিখার পরে মহাবিশ্ব কয় দিনে ফির আইয়াম ছয় দিনে মাত্র ছয় দিনে পাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন ওয়েললেদি হল আপা স্যাম ওয়াট ইভল আরদ ফি সিট ট্যাটি আই এম সুম ম্যাস দ্য সুম মধ্যে একটা আছে তিনি সে আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে আরওসের উপর সমাসীন আল্লাহ পাক এর একদিন আমাদের একদিনের মতো নয় বরং কেয়ামতের মাঠে যেদিন আমরা দাঁড়িয়ে থাকব এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণাদায়ক তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পর এলো না দশ ঘন্টা পর এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন নাস্তা খাবেন হাঁটাহাঁটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ তাই আমাদের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্যে সবাই গিয়ে ধন্না দিবে প্রথমে আদম আলিহাল্লাম তারপরে নুহা আলিহাল্লাম ইব্রাহিম মুসা ইশা আলিহিমসাল্লাম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় অ্যাটলিস্ট কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া ইয়া নাফসি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি বলছেন না যিনি বলছেন ইয়া ইয়া সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদুর রসুল্লাহ আলাইহি সাল্লাম শেষদায় পরে যাবেন এবং তার উম্মার জন্যে সুপারিশ করবেন উম্মার কবিরা গোনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হেনবি তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেব ইনশাআল্লাহ হারিসে কুৎসির মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করনি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব ইনশাল শোনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুখারির হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান্নামে যাবে এই কথা আল্লাহ পাক কিন্তু সূরা আরাফের মধ্যে বলেছেন 179 নম্বর আয়াতে ওয়ালাকাদ যারা আনা লিজাহান্নামা কাসীরা মিনা আল জিননি একই বিষয় কোরআন হাদিস পরস্পর মিলে যায় এখানে একটা বিষয় বুঝতে হবে আল্লাহ পাক বলেছেন সূরা নিসার মধ্যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকে বিহ ওয়া ইয়াগফিরু মা দুনাল দালাইকা লিমান ইশা আল্লাহ পাক তার সাথে শিরিকের গুনাহ माफ করবেন না এছাড়া যে কোনো গুণা আল্লাহবাক যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে যে বেশিরভাগ মানুষ জাহার নামে যাচ্ছে তাদের আমলনামায় নামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমলনামায় নামায় পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাহবাক শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা জাহার নামে যাচ্ছে বিকজ অফ শির্ক আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখবেন আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে মুসলিমদেরকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছেন ভাই কি জন্য পড়েছেন এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলিয়েছে কোমরে একটা মাদুলি ভাই এগুলো কেন যে এগুলো দিয়ে রোগ ভালো হবে মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কেন এগুলো স্পষ্ট শেখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ ইসলামকে জন্ম দিয়েছেন এটা এত বড় একটা কথা এই কথা যদি আসমান জমিন আর পাহাড় শুনে রিয়্যাক্ট করতে পারতো থর করে কেবে ভেঙে যেত এরা মারিয়ামে শেষের দিকে পড়ে রহমান লেখা রচি ইতুম শাহ এন ইদ দে কে দু সেমা ওয়াই ওয়াল আর দু ইয়াত নামিন হু ওয়া ত্যাং শাকুল আর পরেন অর্থটা আসমান জমিন পাহাড় যদি এই কথা শুনে রিয়্যাক্ট করতে পারত এরা চৌচির হয়ে যেত এত বড় একটা কথা বলেছ তোমরা যে ইসা আর ইসলাম আল্লাহ ঈশা আরে স্সলাম আল্লাহ পাক জন্ম দিয়েছেন আহুজ তো এরা তো শিরিক করছেই মুসলিম রাও দেখবেন এই যে যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে শেষদা করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জবাই করছে আল্লাহর তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হারা হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে যাহার নামে কেন যাবে কারণটা কি হচ্ছে আপনার কথায় এবং কাজে চিন্তার মধ্যে শিখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমুকও সন্তান দিতে পারে এরকম আকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ মালিক মালিক আর শয়তান হচ্ছে কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ হয়তো আল্লাহর পক্ষ থেকে না আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কেমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু